আসন্ন ঈদুল ফিতর ঘিরে ইতিমধ্যে চাঙ্গা হয়ে উঠছে ছবি অঙ্গন। একে একে মুক্তির ঘোষণা আসছে সিনেমার, যা নিয়ে দর্শকেরাও বেশ আনন্দিত। এবার ঈদে মুক্তি পেতে যাচ্ছে ওয়েব সিরিজ জিম্মি। মুখ্য চরিত্রে এটিই Jaya আহসানের প্রথম কোনো ওয়েব সিরিজ। ২৮ মার্চ সিরিজটি মুক্তি পাবে বলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে হইচই। Ashfaque Nipun পরিচালিত সিরিজটিতে অভিনয় করার প্রসঙ্গে Jaya Ahsan বলেন, আমি নতুন কোনো কাজ করার আগে তিনটা বিষয় সবসময় খেয়াল করি, সেটা হলো গল্প, চরিত্র ও পরিচালক। জিম্মির ক্ষেত্রে এগুলো সব মন মতো মিলে গিয়েছিল। সে সঙ্গে আমার ওয়েব সিরিজের শুরুটা করেছি হইচইয়ের সঙ্গে। মুক্তি পাবে ঈদে। সব মিলিয়ে আমার জন্য বিষয়টা বেশ রোমাঞ্চের। মহানগর নির্মাণ করে দর্শক মহলে পরিচিতি পেয়েছেন Ashfaque Nipun. মুক্তির অপেক্ষায় থাকা জিম্মি বিষয়ে Ashfaque Nipun বলেন, আমি জিম্মি নির্মাণের মাধ্যমে নতুন রকমের গল্প বলার চেষ্টা করেছি। এই সিরিজে সামাজিক বাস্তবতা, মানবিক অনুভূতি ও বিনোদনের মেলবন্ধন রয়েছে। এইটুকু বলতে পারি, দর্শক অবশ্যই নতুন কিছু উপভোগ করবে। Jaya আহসানের সঙ্গে প্রথম কাজ, সেই অভিজ্ঞতা সম্পর্কে নিপুণ বলেন, Jaya Ahsan দারুণ ও পরীক্ষিত একজন অভিনেত্রী। গল্পের প্রয়োজনে আমরা এমন একজন অভিনয় শিল্পী চেয়েছিলাম যার অভিব্যক্তি ও অভিনয় গুণে চরিত্রটি জীবন্ত হয়ে উঠবে। তিনি আমাদের সেই প্রত্যাশা পূরণ করেছেন।